সঞ্জয় রায় যে মুখ খুলেছে, তাহলে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ তার সম্পর্কেও বলবো। সন্দীপ ঘোষের বাড়িতে আজকে সকালবেলা সিবিআই গিয়েছিল। তাহলে সন্দীপ ঘোষ জানতো না যে তার বাড়িতে যে সিবিআই যে যাবে সেটা সে জানতো না। আর সঞ্জয় রায় সঞ্জয় রায় বারবার একটা কথাই বলেছে যে আমার ওপর থেকে চাপ আছে। ওই জন্যে প্রথম থেকেই সঞ্জয় রায় কিন্তু বলছিল যে আমাকে ফাঁসি দিয়ে দিন, আমি দোষ করেছি, আমাকে ফাঁসি দিয়ে দিন। তাহলে সেগুলোও জানাবো যে কী ঘটনাটা ঘটেছে। এবার সন্দীপ ঘোষের বাড়িতে যখন সিবিআই গেছে, গিয়ে বেল বাজাচ্ছে, বারবার জিজ্ঞাসা করছে, তখন কিন্তু সন্দীপ ঘোষ প্রথমে দরজা খুলতে চায়নি। তারপরে সিবিআই বারবার যখন জিজ্ঞাসা করছে যে সে কি কোথাও গেছে, কেন দরজা খুলছে না, কিন্তু সন্দীপ ঘোষ প্রথমে দরজা খোলেনি। এক ঘন্টা দশ পনেরো মিনিট পর সে প্রথমে দরজা খুলেছে। তারপরে ভেতরের গেট থেকে প্রথমে কথা বলেছে। আর সে তো বাইরের ভিড় দেখে অবাক হয়ে গেছে ভেতর থেকে দেখে। তাহলে এত কেন দরজা খুলতে দেরি হলো, কী কারণে তার দরজা খুলতে এত দেরি হলো? কারণ অনেক পরে সে গেটটা খুলেছে। আর সিবিআই সন্দীপ ঘোষকে অনেক কিছু জিজ্ঞাসা করে অনেক কিছু তথ্য পেয়েছে। সেই তথ্যগুলো সামনে এলে আপনাদের সামনে সবই জানাবো বন্ধুরা। আর শুধু সন্দীপ ঘোষ নয়, সন্দীপ ঘোষ ছাড়াও আরও পনেরোটি জায়গায় তদন্ত হচ্ছে। সেই তদন্ত থেকে অনেক তথ্য উঠে আসবে। সেই তথ্য থেকে কি কি উঠে এলো সব কিছুই তোমাদের জানাবো বন্ধুরা। আর আরেকটা ইম্পর্টেন্ট কথা তোমাদের জানাচ্ছি যে এই যে সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষ সে কত বড় গভীর জলের মাছ, কারণ গোটা হসপিটালটা সে কন্ট্রোল করছিল। আর যে কোনো ক্ষেত্রে ধরো যে কোনো কিছুতে তার নাম জড়িত রয়েছে। এ কি কি করতো, যদি তথ্যগুলো আস্তে আস্তে আশা করছি সবই উঠে আসবে। কারণ প্রাক্তন যে মর্গ, যে মর্গের যে কর্মী, সে কিন্তু সন্দীপ ঘোষের সম্পর্কে অনেক তথ্য তুলে ধরেছে যে কেন তিলোত্তমাকে এত তাড়াতাড়ি শ্মশানে নিয়ে যাওয়া হলো, কেন তার বডিটাকে এত তাড়াহুড়ো করে পুড়িয়ে দেওয়া হলো, সব কিছু কিন্তু সে জানিয়েছে। আর আজকে যেটা সঞ্জয় রায় বলেছে যে প্রত্যেকেরই পলিগ্রাফ টেস্ট হোক, প্রত্যেকের পলিগ্রাফ টেস্ট করা হোক, পলিগ্রাফ টেস্ট করার পর জানা যাবে যে আসল অপরাধীকে।
সব থেকে বড় কথা, তিলোত্তমার মা বাবা মেয়েটাকে ভালো করে দেখতে পায়নি, এত তাড়াহুড়ো করে মেয়েটাকে বডিটা পুড়ে দেওয়া হয়েছে। আর সঞ্জয় রায় কি বলেছে এবার পরিষ্কার করে সেটা বলি। সঞ্জয় রায় বলেছে, প্রথম থেকে যে স্বীকার করছিল যে হ্যাঁ আমি অপরাধ করেছি, আমাকে ফাঁসি দিয়ে দিন, এছাড়া আর কিছু বলছিল না। সে বারবার খালি ওইটাই বলছে, আমাকে ফাঁসি দিয়ে দিন, আমার কোনো আফসোস হবে না, যেটা প্রতিটা সময়ে সে বলেছিল যে আমাকে ফাঁসি দিয়ে দিন, নিজে মুখে স্বীকার করছিল। কিন্তু এখন অন্যদিকে ব্যাপারটা ঘুরে গেছে, অর্থাৎ বলতে পারেন যে ঘটনায় একটা নয়া মোড় এসে গেছে। নয়া মোড় বলতে সঞ্জয় রায় কিন্তু এখন যেটা বলছে যে আমার ওপর মহল থেকে অনেক চাপ আছে, ঠিক আছে। আর সঞ্জয় রায়ের পলিগ্রাফ তো টেস্ট হবেই, তাছাড়া আরও যারা সন্দেহের তালিকায় আছে তাদেরও পলিগ্রাফ টেস্ট হবে। আজকে সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্ট হচ্ছে, কি রিপোর্ট এলো সেগুলো আপনাদের জানাবো, আর কে দোষী সেগুলো যে তথ্যগুলো সামনে উঠে আসবে সেগুলো জানাবো। আর সঞ্জয় রায়কে শিয়ালদা কোর্টে নিয়ে যাওয়া হয়, সেখানে জর্জের সামনে এবং উকিলদের সামনে সঞ্জয় রায় নিজের মুখে বলে যে আমার ওপর মহল থেকে অনেক চাপ আছে, ওপর মহলের চাপে আমি বারবার স্বীকার করছিলাম যে আমি দোষ করেছি। কী কারণে আমি স্বীকার করেছি সেটা আমিই জানি যে আমার ওপরে কত প্রেশার ছিল। ঘটনাটা ঘটার পর আমি ছবি তুলতে গেছিলাম, আমাকে ফাঁসানো হয়েছে। আর সে বারবার বলেছে যে আমার পলিগ্রাফ টেস্ট হোক, আমি চাই আমার পলিগ্রাফ টেস্ট হোক, তাতেই সত্যটা উঠে আসুক। এইটা কিন্তু বারবার সে বলেছে, নিজে বারবার সেই কথাটা স্বীকার করেছে। আর সে খুব ভেঙেও পড়েছে। কিন্তু তাহলে সে কেন প্রথমে বলছিল যে আমি মেরে ফেলেছি, আমি ফাঁসি চাই, বারবার বলছিল, কিন্তু আজকে কেন কেন সে এই কথাটা বলছে? বন্ধুরা বুঝুন, তার মানে তাকে বলির পাঁঠা বানানো হয়েছিল। এ থেকেই বোঝা যাচ্ছে যে যেটা ধারণা করা যাচ্ছে যে সঞ্জয় রায় একা এটা থেকে জড়িত হতে পারে না, এটাই বোঝা যাচ্ছে যে সে একা এখানে জড়িত নয়। কারণ আজকে সে যে কথাগুলো বলেছে, আর সে এই কথাটা বলাতে একজন মহিলা উকিল যে তার হয়ে কেসটা যে লড়ছে, সে তার পাশে এসে দাঁড়াতে চেয়েছে যে সে এবার এই সঞ্জয় রায়ের হয়ে কেসটা লড়বে। আর এই মহিলা উকিল যে সঞ্জয় রায়ের হয়ে কেসটা লড়তে চাইছে, সেই মহিলা উকিল যাদের আর্থিক অবস্থা খারাপ, যাদের হয়ে কেউ কেস লড়তে চায় না, তাদের পাশে এসে দাঁড়ায় এই মহিলা উকিল। সে এবার এই সঞ্জয় রায়ের কেসটা লড়বে। সেই মহিলা উকিলের নাম হলো কবিতা সরকার। সে এই সঞ্জয় রায়ের কেসটা এবার লড়বে। এরপরে বন্ধুরা দেখো তাহলে কি এবার হয়, এরপরে কেসটা নয়া মোড় নেবে কি না। তাহলে অনেক তথ্যই আজকে উঠে এলো। তাহলে অনেকেই প্রথম থেকে ভাবছিল যে সঞ্জয় রায় সঞ্জয় রায় যে স্বীকার করেছিল, সবাই ভেবে নিয়েছিল যে সঞ্জয় রায় দোষী। তাহলে এবার মনে হচ্ছে নতুন মোড় নিতে পারে, এই আরজিকর কাণ্ডে নতুন মোড় নিতে পারে। এবার দেখা যাক কী হয়। সবটাই পরবর্তী যে তদন্ত হবে বা পরবর্তী যে কোর্টে কী হচ্ছে সে তার থেকে পরবর্তী ঘটনাগুলো জানা যাবে, আর সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো বন্ধুরা। আশা করি আপনারা কিছুটা তথ্য পেলেন। এরপরে আরও যা যা তথ্য উঠে আসবে সেগুলো আপনাদের জানাবো। নমস্কার বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।